তো বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ মাল লোডিংয়ের কাজ চলছে। এই যে বক্স ডিজি উঠে গেছে, কিছু মেশিনও উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছ ডিজি। কালকে রোড শো হবে, দুর্গাপুজোর বিজয় দশমী আছে। এই যে দেখতে পাচ্ছ চ্যালেঞ্জ বাঁশ তোলা হচ্ছে। এই যে ফোর কে মেশিন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে। তো কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে Kulisetpur. Road show plus competition দুটোই আছে।
নে রে, হয়নি।